খাঁটি সরিষার তেল মানুষের শরীরের জন্য কতটা উপকারী এখন মানুষ সেটা বোঝেই না। এখন শুধুমাত্র সয়াবিন তেল খেয়ে মানুষ অভ্যস্ত। খাঁটি সরিষার তেল কিভাবে হয়, কেমনভাবে তৈরি করতে হয়, এখন ভিডিওর মাধ্যমে সেটা দেখানো হবে। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন কেমন হলো ভিডিওটি। এই এখন একদম খাঁটি সরিষা শুকিয়ে বেশি শুকানো হয়ে গেছে, তাই একটু পানি মিক্স করে এই মেশিনের ভিতর ঢেলে দিবে। দেখুন এখন এই মেশিনের ভিতর ঢেলে দেওয়ার পরে সেটা আস্তে আস্তে প্রসেসিংয়ের মাধ্যমে এক পাশ থেকে ময়লা বেরোচ্ছে, বা ময়লা না, এটা খোল বলে, এই খোল বেরোচ্ছে এবং অন্য পাশ দিয়ে তেল বেরোবে। এই এই খোলগুলো বারবার ওই মেশিনের ভিতর দিতে হবে, তার প্রেক্ষিতে সাইড দিয়ে তেল বেরোবে। এই সুন্দর একটা দৃশ্য আজ আমি নিজ হাতে খাঁটি সরিষার তেল সংগ্রহ করতে ভিডিওটি করলাম আপনাদের মাঝে দেওয়ার জন্য। এই দেখুন সরিষাগুলো মেশিনের ভিতরে আস্তে আস্তে ঢেলে দিচ্ছে, খোলগুলো মিক্স করে দিচ্ছে। নতুন অবস্থায় প্রথম প্রথম সরিষা দিলে সেটা সরিষা সব পড়ে যাবে, এই কারণে সরিষার সাথে খোল মিক্স করে মেশিনের ভিতর দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর দৃশ্য, স্বচক্ষে খাঁটি সরিষার তেল কীভাবে তৈরি করা হয় বা কীভাবে ভাঙানো হয় বা সংগ্রহ করা হয় সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। খুব ভালো লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এভাবে আস্তে আস্তে আবার ঢেলে দেওয়া হবে। যত সময় তেল থাকবে এই খুলির ভিতরে তত টাইম পর্যন্ত এটা বারবার দেওয়া হবে। এই দেখুন এক পাশ থেকে আপনার খোল বেরোচ্ছে, আর এক পাশ দিয়ে কি সুন্দর অদৃশ্য মানে অসাধারণ দৃশ্য। দেখুন তেল, একদম খাঁটি সরিষার তেল। এই অসাধারণ দৃশ্য খুবই মনোমুগ্ধকর। দেখুন এই যে এভাবে এই এক পাশ দিয়ে খোল বেরোচ্ছে, দেখুন কত সুন্দর করে, আর এক পাশ দিয়ে খাঁটি সরিষার তেল। দেখুন কত সুন্দর করে তেলগুলো বেরোচ্ছে, অসাধারণ দৃশ্য। দেখুন আপনারা, ভালো লাগবে। এই তেলগুলো সাইড করা হচ্ছে, এটা ভরে গেছে।